মাগুরা সদর উপজেলার ১১ নং বেরইল পলিতা ইউনিয়নে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে কর্মী সমাবেশ ২০২৫ ও দোয়া অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
তৈরি করা, কারা রাজনীতি করেছে, কারা করি নাই, এগুলো আপনারা বেশি।
শুক্রবার ১৫ই আগস্ট বিকেলে বেরইল পলিতা বাজার সংলগ্ন মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে এই কর্মসূচির আয়োজন করা হয়।
তিনজন বেড়ে উঠেছি, যেখানে আমি দাঁড়িয়ে কথা বলতেছি ঠিক এই গ্রামে।
দেশনেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে তার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
আমরা এখানে আজকে একটা উদ্দেশ্য নিয়ে আর একটা বিষয় হচ্ছে, আমাদের ইউনিয়নের যে সাবেক সভাপতি ছিলেন এই আমাদের আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম রানা, মোহাম্মদ মাহবুবুর আলম মানু, মোহাম্মদ ফয়সাল হোসেন শাকিল, মোহাম্মদ নূর হোসেন জসিম ও মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ।
কথা বলে যাচ্ছি যে কোনো সভা সমাবেশ, মিছিল, মিটিংয়ে এবং রইলাম। ইয়া রব্বুল আলামিন, দেশনেত্রী জাতীয়তাবাদী দলের হাল ধরতে পারে সঠিকভাবে, সেই দলকে পরিচালনা সমাবেশ মিছিল করেছি, কিন্তু দুঃখের বিষয় আমরা এত শত কেউ জেগে ঘুমিয়ে থাকে তাকে কখনো জাগানো
দোয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দক্ষিণ মাগুরা ইউনিট স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তারিকুজ্জামান রুবেল। অনুষ্ঠান সঞ্চালনা করেন যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারুক হাসান মাস্টার। এ সময় আরও বক্তব্য রাখেন দক্ষিণ মাগুরা ইউনিট যুবদলের আহ্বায়ক মুন্সী ইমরুজ্জামান এবং ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ মামুন হোসেন প্রমুখ।
৮০তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে মিছিল মিটিং করেছে, জেল খেটেছে। দলের পক্ষ থেকে অভিনন্দন।